Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে 2025 সালে আমাদের বাংলাদেশিদের জন্য কোন ক্যাটাগরির ভিসা চালু আছে এবং বাংলাদেশ থেকে কোন ক্যাটাগরির ভিসা ইউএতে যেতে পারবেন এই বিষয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশ থেকে 2025 সালে ইউএতে যাবেন তারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিংক দিব, সেখান থেকে লিংক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, 2024 সালের প্রথম থেকে আমাদের বাংলাদেশিদের যে সকল ডিরেক্ট কোম্পানি ভিসা, সকল প্রকার ভিসা এক কথায় বন্ধ ছিল। 2022 সালের জুন মাসে আমাদের বাংলাদেশিদের শ্রমবাজারে যে লেবার ক্যাটাগরির ভিসা, সে সকল ভিসাগুলো চালু ছিল। তবে 2024 সালের আসার পর থেকে আমাদের বাংলাদেশিদের শ্রমবাজারে যে সকল লেবার ক্যাটাগরির ভিসা, সকল ভিসা এক কথা বন্ধ। তবে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে আপনার দুবাইতে যে সকল ট্রান্সফার ভিসাগুলো আছে, যেমন এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ক্যান্সেলেশন হয়ে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করে কাজ করতে পারবেন, ওই ভিসাটাও বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য বন্ধ। এটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্য একটা দুঃখজনক। তবে ইনশাআল্লাহ অতি শিগগিরই transfer visa, family visa, visit visa, high professional visa, investor visa, সকল প্রকার ভিসা ইনশাআল্লাহ চালু হয়ে যাবে আশা করা যায় 2-4 দিন বা এক সপ্তাহের ভিতরে। এটা আমাদের বাংলাদেশিদের জন্য সুখবর। ডক্টর ইউনূস অবশ্যই আমাদের বাংলাদেশিদের আশ্বাস দিয়েছে, দুবাই শেখদের যেই সকল ভিসার আনুষ্ঠানিকতা ছিল বা যে সকল সমস্যাগুলো আছে সে সকল সমস্যাগুলো আনুষ্ঠানিকতা সমাধান করে আমাদের বাংলাদেশিদের শ্রমবাজারে যে সকল লেবার ক্যাটাগরির ভিসা, লো ক্যাটাগরির ভিসা, সকল প্রকার ভিসা এক কথায় চালু করে দিবে। তবে বাংলাদেশিদের জন্য বর্তমানে সেমি গভর্নমেন্ট ভিসাগুলো চালু আছে, যেগুলো আপনার গভর্নমেন্ট কোম্পানি আছে সে সকল গভর্নমেন্ট কোম্পানিতে আমাদের বাংলাদেশ থেকে ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Transguard company, Emdad company, Servio company, আরো এ সকল যে সকল আপনার সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো আছে, এই সকল সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে চাইলে আপনারা ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। সেক্ষেত্রে আবার কিছু সমস্যা আছে, আবার কিছু সমাধানও আছে। যেমন সমস্যাগুলো ওখানে যেতে হলে সর্বোপরি আপনার পাসপোর্ট জমা দিতে হবে, পাসপোর্টের সাথে কিছু টাকা জমা দিতে হবে। দেন আপনার পাসপোর্টটা যদি তারা জমা নেয়, আপনি কিন্তু চাইলেও সেখান থেকে খুব সহজে পাসপোর্টটা উঠাই আনতে পারবেন না, পাসপোর্টটা তাদের কাছে জমা থাকতে হবে। দেন যদি না যেতে চান সেক্ষেত্রে 6 মাস সর্বনিম্ন সময় নেবে। 6 মাস পর যদি আপনার ভিসা না বের হয় তাহলে আপনি আপনার পাসপোর্টটা উঠাই আনতে পারবেন, এর আগে উঠাই আনতে পারবেন না। এটা হচ্ছে সর্বোপরি একটা সমস্যা।
আর যেটা হচ্ছে সর্বোপরি ভালো কথা, অবশ্যই 6 মাস অনেক সময় লাগে না, কারণ সেমি গভর্নমেন্ট কোম্পানি তো সেখানে গেলে আপনার প্রথম অবস্থায় স্যালারি হবে 1400, 1500 থেকে 1700, 1800 দেরহাম পর্যন্ত। তবে ওটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে, সেখানে অফিস বয়, ক্লিনার, তারপর হচ্ছে প্লাম্বার জব, টাইলস মিস্ত্রি, তারপর হচ্ছে ক্যাটারিং এর জব আছে, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, এ সকল প্যাকিং এর, তারপর খেজুর packing, apple packing, fruits packing, এ সকল প্যাকিং এর জবগুলো ওখানে খুব ভালো পাওয়া যায়। তবে গাইস আমি একটা ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে ইউএতে যাবেন তারা কোনো ফেক দালাল, ফেক এজেন্সি, ফেক ব্রোকার থেকে সাবধান। সবার সাথে আপাতত টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকুন, সবার সাথে টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ অনেক গ্রাম্য ব্রোকার আছে আপনাকে বলবে দুবাইয়ের ভিসা চালু হয়ে গেছে, এই ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে, এই ভিসা বের হচ্ছে, আমার ভাইগনাকে পাঠাইছি, চাচা। ভাই বিশ্বাস করেন, আপাতত বাংলাদেশ থেকে কোনো লেবার ভিসা আপাতত নাই, শুধুমাত্র ইউএর জন্য। শুধুমাত্র আপনার সেমি গভর্নমেন্টের কিছু ভিসা আছে, তাও আপনার সব এজেন্সিতে তারা ভিসাগুলো দিচ্ছে না। ঢাকার ভিতরে কিছু কিছু নামি দামি এজেন্সি আছে, শুধুমাত্র তারাই এই ভিসাগুলো পাচ্ছে। আপনারা চাইলে ইউটিউব, গুগলে সার্চ করে এই সকল বিষয় ভিডিও দেখে দেন আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, ও সকল মানুষদের সাথে কথা আদান প্রদান করে লিখিত চুক্তিবদ্ধ হয়ে দেন আপনারা তারপর কাজ করবেন। আশা করি গাইস কথাগুলো বুঝতে পারছেন। যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট্ট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য, আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।